হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবা আর পিজি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে <clears throat> আজকে কী বার? আজকে বাবু আস্তে আস্তে ওঠো, হ্যাঁ সব সিঁড়ি দিয়ে খেলছে, লেগেছে পায়ে। আজকে কি বারটাই তো ভুলে গেলাম, আজকে মঙ্গল বুধবার, হ্যাঁ লেগেছে এখানে। ওষুধ না ওষুধ না, আচ্ছা আদর দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এক সকাল সকাল দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি। তো নাইটিটা কালকে মা দিয়ে গেছে। তো <clears throat> এদিকে ভাত বসিয়েছি, দেখলেই তো, ওই দেখো ভাত বসিয়েছি। আর এদিকে কারেন্টটা ফটাস করে চলে গেছে, দেখেছো? এদিকে আমি এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এই দেখো। তো মাছটা বের করে রেখেছি। এখন ফ্রিজ থেকে কিছু সবজি বের করব, মানে কি মাছের সাথে আর একটা কিছু করব, তো সেটারই সবজিটা বের করব, বিছানাটা গোছাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তো কারেন্ট তো আসলো না, এদিকে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম, দেখো অন্ধকারে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এই যে সবজি, কারেন্ট আসলো, কারেন্ট এসে আবার চলে গেল, সুইচটা বন্ধ করে দিই। এটা লজের না, আমার সবজি বের করলাম ফ্রিজ থেকে। তো চলো, তো এই যে ফ্রিজ থেকে সবজি বের করলাম। তো চলো এগুলো এখন কাটি বসে বসে।
তো সব সবজি নিয়ে এখন বসে গেছি, একে একে কাটবো। তো এখানে হচ্ছে সবার প্রথমে চিচিঙ্গাটা ঢেলে নিচ্ছি, আর থানকুনি পাতাটা পাশে রাখলাম, আর আলুটাও সরিয়ে রাখলাম। তো এখানে ছুলনি নিয়ে নিয়েছি, কিন্তু ছুলনিটা আমার না মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, ছোলাই যাচ্ছে না। অনেক চেষ্টা করছি দেখো, কিন্তু কিছুতেই হলো না। তারপর লাস্টে দিলাম ছুঁড়ে ফেলে যে যা আমি বটি দিয়েই কেটে নেব। তো এখানে বটিটা নিয়ে নিয়েছি। আর এই যে ছুলনি দিয়ে একটু তাড়াতাড়ি হতো ছোলাটা, তারপরে কুচিয়ে নিতাম, কিন্তু ছুলনিতে তো আর কাজ হবে না, তার জন্য সাইডে রেখে এখন আমি দেখো একে একে ছুলে নিচ্ছি। তো সবগুলো একেবারে ভাজবো, আবার রেখে দিলে আবার শুটকো হয়ে যাবে। তো ফ্রিজে থাকলেও না কেমন একটু হয়ে যায়, তার জন্য মানে একটা টাটকা জিনিস আর ফ্রিজে রাখা জিনিস একটা পার্থক্য তো আছেই, তোমরা বোঝোই। তো যাই হোক, এদিকে দেখো আমি চিচিঙ্গাটা কেটে নিচ্ছি সবার প্রথমেই। তো এই যে চিচিঙ্গা কাটা হয়ে গেছে, একটু এরমভাবেই কেটেছি, নাহলে একদম গলে যাবে। আর সঙ্গে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো চলো বসিয়ে দিই। তো অনেকটা পরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে এই বারোটা মতো বাজে। হ্যাঁ, তো সকালের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমার মেয়ে তোমাদের দাদাভাই সবার হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার কাজে চলেও গেছে। আর এইদিকে এখন আমি চলে যাচ্ছি ছাদে। আর রোদ্দুর না থাকলেও মানে এমন একটা মানে গরম ভাব আছে না, জামা কাপড় আপসে শুকিয়ে যাচ্ছে। তো এখানে সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর এই যে জামা, এই তোমাদের দাদাভাইয়ের প্যান্ট আর আমার নাইটিটা নিয়ে যাচ্ছি, আর শাড়িটা দেখছি তুলে রেখেছে। তো চলো এখন নিচে যাই, নিচে যেয়ে তোমাদেরকে দেখাবো। আর ওইদিকে ওই দেখো মেয়ে খেলা করছে, ওই দেখো ওখানে মেয়ে আর মেয়ের দুই বান্ধবী ওই যে খেলা করছে ওখানে, দেখেছো? তো চলো এবার নিচে যাই, নিচে যেয়ে তোমাদেরকে কি রান্না করেছি দেখাচ্ছি। সবার তো খাওয়া হয়ে গেছে, যেটুকু আছে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো নিচে চলে এসেছি, জামা কাপড়গুলো রাখলাম। আর এই যে মাছের ঝোল এটুকু রয়েছে দুজনার জন্য, আর এই যে চিচিঙ্গা ভাজা রয়েছে, আর মেয়ের মাছ ভাজা তো আলাদা রয়েইছে, আর এই যে এখানে ভাত রয়েছে, ঠিক আছে। আর এই দেখো মেঘলা মেঘলা করছে আবার, ছাদে দেখলে একটু মানে গরম গরম, আর নিচটা একদম ছ্যামা ছ্যামা আর কি, কেমন যেন লাগছে পরিবেশটা, ভালো লাগছে না, দেখো অন্ধকার অন্ধকার। তো চলো এবার যাই ঘরে। তো অনেকটা পরে চলে আসলাম, এখন মেয়েকে হচ্ছে ভাত খাওয়াবো। মেয়ে শুধু বিস্কুট খেয়েই যাচ্ছে, মনে হয় খিদে পেয়েছে, তাই ভাবলাম ওকে ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি হচ্ছে ভাত খাবো। আমি পরে খাবো, আজকে এখন সবে একটা পনেরো বাজে। তো চলো মেয়েকে খাইয়ে দিই। তো এদিকে মেয়ের ভাত নিয়ে নিলাম, আর এদিকে মেয়ের দু পিস আলু তুলে নিলাম, ঝোলের আলু ভালো করে ধুয়ে এই যে দিয়ে দিলাম। এবার একটু দেবো নুন, দিয়ে ওটা ভালো করে মেখে তারপর মাছ ভাজা রয়েছে, ওর মাছ ভাজাটা আমি ঘরে রেখেছি, ওই মাছ ভাজাটা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে নিই। এই দেখো ভাত আর ওই যে মাছ ভাজা। মেয়ে ওখানে ফোন দেখছে বসে বসে, ওকে ডাক দিই। তো চলো খাইয়ে নিই, পরে আবার আসছি। তো অনেকটা পরে চলে আসলাম, দেখো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। আর এখানে মেয়ের জন্য দুধ গরম করে নিয়ে আসলাম, ঘুম থেকে উঠে মেয়ের জন্য দুধ গরম করে নিয়ে আসলাম আগে। মেয়ে এখন যাবে পার্কে, তাই তোমাদের দাদাভাইকে বললাম ওকে আগে দুধটা খাইয়ে দিই। ওর পটির সমস্যা হচ্ছে, গরম দুধ খেলে পটি হয়। তো ভাবলাম যে গরম দুধটা করে দিই, তোমাদের দাদাভাইকেও দুধটা দিয়ে দেবো আর মেয়েকেও দিয়ে দেবো। তো মেয়ে দুধ খেলো, খেয়ে এখন এই যে যাচ্ছে পার্কে। আর ওরা পার্কে বেরিয়ে গেলে আমি ঘরের কাজ করব। আজকে আমার ঘরে প্রচুর কাজ রয়েছে, জামা কাপড় রয়েছে, বিছানার চাদর মাদর সব পাল্টাতে হবে। তো এই যে এখন মেয়ে যাচ্ছে পার্কে, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে একদম রেডি। তো চলো ওরা চলে যাক, এই যে চলে যাচ্ছে। তো চলো এই যে ঘরে এসে বিছানার চাদর মাদর সব পাল্টে ফেলেছি, দেখো একদম টান টান করে অন্য অন্য চাদর পাল্টে দিলাম। আর এখানে এই যে জামা কাপড় রয়েছে এগুলো এখন ভাঁজ করবো। তো চলো ভাঁজ করে নিই। তো দেখো সব জামা কাপড় আমি ভাঁজ করে ফেলেছি, দশ মিনিটও লাগেনি, মনে হয় এই সাত আট মিনিটেই হয়ে গেছে জামা কাপড়গুলো সব ভাঁজ করা। যেখানকার জিনিস সেখানে সব ভাঁজ করে করে রেখে দিয়েছি। এই যে আলনার জিনিস আলনায়, শোকেসের জিনিস শোকেসে। তো চলো এখন হচ্ছে ঘর ঝাড় দেবো, ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো খাটের তলামালা ঝাড় দিয়ে নিয়েছি আগেই, আর তারপরে ক্যামেরাটা অন করলাম। এই দিক থেকে এখন আশপাশ দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে শোকেসের তলায় আচার ঢাকা রয়েছে, ওটা সরাচ্ছি না এখন আর। তো এখন যাব হচ্ছে স্নান করতে, গা দিয়ে যেন আগুন ছুটছে। এই বিকাল টাইমটা একটা অভ্যাস হয়ে যায় জানো তো, মানে স্নান বা অন্য কোনো কাজ, যে আমি যদি জামা টামা ছাড়ি বা স্নান করি সেইটা একটা অভ্যাস হয়ে যায় যে যতক্ষণে জামা না ছাড়বো বা স্নান না করবো ভালো লাগে না। তো আগে আগে হচ্ছে আমি জামা টামা ছেড়ে ফেলতাম, হাত মুখ ধুয়ে জামা টামা ছেড়ে অন্য জামা পরতাম।
এই সন্ধ্যাবেলা এখন স্নানই করিনি, এখন স্নান করতে বেশ ভালো লাগে। তো ফাইনালি ঘরের কাজ হলো, এই যে ঘর মর ঝাড় দেওয়া গোছানো সব হলো। এক্ষুনি তোমাদের দাদাভাই আর মাম্মাম চলে আসবে, আর দেরি করা যাবে না। এবার যাব স্নান করতে। স্নানটা তাড়াতাড়ি ঝটপট করে করে আসি, নাহলে ওরা চলে আসলে আবার হচ্ছে মাম্মাম আসলে তো কিছু একটা খাওয়াতে হবে, সেই দুধ খেয়ে গেছে। আর এখনও বাইরে আমার কাজ আছে, নেই তা না, বাইরে এখনও এই দেখো বাসন রয়েছে, দেখেছো? এই দেখো সব এঁটো বাসন। তো চলো এঁটো বাসনগুলো আগে মেজে নিই, তারপরে আসছি। তো দেখো আমি স্নান করেও চলে এসেছি, আর মাম্মামও কিন্তু পার্কের থেকে চলে এসেছে। আর আসার সময় দেখো লস্যি কিনে নিয়ে এসেছে। তো বেশ গাটা ঠান্ডা হয়ে গেছে স্নান করে, এখন আর লস্যিটা খেয়ে পুরো প্রাণটা জুড়িয়ে যাবে। তো চলো মাম্মামকে এটা এখন খুলে দেবো, আর আমিও মাথা টাথা আঁচড়াবো। তো চলো এদিকে ঘরও পরিষ্কার, আমিও একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তো সন্ধ্যাবেলা টিফিনে রয়েছে স্যান্ডউইচ, তো আমি একটা খাচ্ছি, তোমাদের দাদাভাই একটা খাচ্ছে, আর মাম্মাম কিন্তু মাসি বাড়ি গেছে, ও ম্যাগি খাচ্ছে ওখানে। তো তারপরে তোমাদের দাদাভাইকে যে ব্লাউজটা মানে আনতে বলেছিলাম, বানাতে দিয়ে এসেছিলাম, তো সেটা পরে আর শাড়িটা পরে একটু দেখছিলাম যে কেমন লাগে। তো দেখো ব্লাউজটা খুব একটা ভালো হয়নি, কেমন একটু লুজ লুজ রয়েছে, দেখেছো? তো ব্লাউজটা এখন দিদিবাড়ি পাঠাবো, মাপতে যাবে। তো চলো, তো এখানে এখন খাওয়া দাওয়া করব। তোমাদের দাদাভাই ফাংশান দেখতে যাবে, হয়তো বাড়িতে আসবে ভোর তিনটে এরকম আসবে। আমি খেয়ে দিয়ে মাম্মামকে নিয়ে শুয়ে পড়বো। তো তোমাদের দাদাভাই আসবে তখনই আমি ঘুমাবো, এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা আজ এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।